কেমন পড়েছে সেটাও জানিও, কারণ আজকে কিন্তু একটা নতুন ভিডিও তোমাদের জন্য উঠছে, কিন্তু ভাইয়া পরিষ্কারভাবে উঠতে পারছে না, তবে নীল আকাশ হয়ে আছে যদিও।
তোমরা জাস্ট দেখো আর কত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা আজকে দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই এখানে যে দুদিন এই হাট বসে, এটা এর আগেও ভিডিওতেও তোমরা জানো, তবুও বলে দিচ্ছি, তোমরা কিন্তু পাচ্ছ সপ্তাহে।
সপ্তাহে শাড়িগুলো দেখ, তা আমিও কল্পনা করতে পারি না যে লটারি এরকম বেঁধে যেতে পারে হঠাৎ করে। মাঝে মধ্যে একটু একটু পাইনি যে তা কিন্তু নয়, পেয়েছি, খুব কম পেয়েছি। তো লটারি 10 টাকার প্যাকেট এগুলো দিয়ে কিন্তু বানাবো।
প্যাকেট মাত্র
আর রান্নার চ্যানেলটা ফলো করলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কীভাবে কেকটা বানাতে হবে।
তোমাদের বলবো যে আদৌ ভালো হয়েছে কি না। তোমরা কিন্তু আমার ব্লগ দেখলে এরকম অনেক কিছু দেখতে পাবে যেগুলো হয়তো
অসাধারণ হয়েছে কেকটা, আমি কিন্তু খেতে খেতেই বুঝতে পেরে গেছি এবং কেকটা দেখেই জাস্ট বুঝে গেছি। বন্ধুরা, শুরু করছি আজকে একটা নিউ ব্লগ। তোমরা অবশ্যই কেমন আছো সকলে জানিও, ঠান্ডার জোর কেমন পড়েছে সেটাও জানিও, কারণ আজকে কিন্তু একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো আর খুব সুন্দর ভিডিও আজকে হতে চলেছে। আর আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছ রোদ ভালো করে ওঠেনি, আকাশের পরিস্থিতি খুবই খারাপ, কারণ গতকাল রাত থেকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল। তোমাদের ওখানে কেমন কুয়াশা পড়ছে অবশ্যই জানিও, কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা অবশ্যই বলবে। এর আগে যে ব্লগগুলো বানিয়েছি সেগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা তো প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুব সুন্দর ভিডিও হবে আজকে। তো চলো আজকে কী কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম নতুন নতুন ব্লগ কিন্তু আমাদের চ্যানেলে প্রায়শই আসতেই থাকবে। আর শীতকাল যেহেতু চলছে প্রচণ্ড পরিমাণে, তাই ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে, এখন 11টা বাজে আর আজকে ব্লগটা কিন্তু এখন আমি স্টার্ট করলাম। ঠিক আছে, জাস্ট দেখতে থাকো, সঙ্গে থাকো। তার আগে আকাশটা দেখতেই পাচ্ছ, আকাশটা কেমন হয়ে গেছে। আকাশটায় কিন্তু কুয়াশা আছে, কুয়াশার মধ্যে দিয়ে রোদ উঠছে, সেভাবে কিন্তু যে দেখতেই পাচ্ছ সূর্যকে দেখতে পাচ্ছ উঠছে, কিন্তু সেভাবে পরিষ্কারভাবে উঠতে পারছে না, তবে নীল আকাশ হয়ে আছে যদিও। এই হচ্ছে আকাশের কন্ডিশন। ঠিক আছে, চলো।
তো বন্ধুরা, আমরা একদম চলে এলাম হাটে, চলে এসেছি। এখন আমরা সবথেকে শান্তিপুরের সেরা হাট যেটা রয়েছে বঙ্গ হাট। আর এটা হয়তো তোমরা অনেকেই নাম শুনে থাকবে যে শান্তিপুরের তাঁত কাপড়ের হাটের জন্য বিখ্যাত বঙ্গর হাট। তো আমরা কিন্তু আজকে বঙ্গর হাটে চলে এসেছি, কারণ আমাদের কিছু কেনাকাটা রয়েছে, আর কেনাকাটা রয়েছে বলেই আমরা চলে এসেছি বঙ্গর হাটে। তো আমরা যখন কেনাকাটা করছি সেখানে শাড়ির কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি। তোমরা জাস্ট দেখো আর কত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা আজকে দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই এখানে যে শাড়িগুলো দেখছো এগুলো কিন্তু কোনোটা 500 টাকা আছে, কোনোটা 400 টাকা আছে, কোনোটা 800 টাকা আছে, 900 টাকা আছে, 1200 টাকা আছে। তো বিভিন্ন রেঞ্জের শাড়ি কিন্তু এখানে আছে। তো তোমরা দেখো এখানে তসর রয়েছে 1200 টাকায়, ভালো তসর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও জামদানি দেখতে পাচ্ছ 500-600-র মধ্যে। তো এইরকম কিন্তু বিভিন্ন রকম শাড়ি কিন্তু রয়েছে, যেটা তোমাদের আমি দেখাচ্ছি। আর তোমরা আজকের ভিডিওটা যদি পুরো দেখো আরও অনেক কিছু হয়তো দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ ওখান থেকে আমরা চলে এলাম আরেকটা জিনিসের কাছে, যেখানটায় রেডিমেড পোশাক। শান্তিপুরের এই হাটে সব কিছুই পাওয়া যায়। রেডিমেড পোশাক কিনতে গেলে চারতলায় উঠতে হয়। তো আমরা চারতলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ চারতলায় আমরা এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ শীতকালীন পোশাক, এগুলো 350, 400, 250 সব রকম রেঞ্জের আছে। তো এখানে একটু ভিডিও করে নিলাম জাস্ট, দেখতেই পাচ্ছ। আর আমাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যদি শান্তিপুরের এই হাটে এসে কেনাকাটা করতে চাও তাহলে অবশ্যই চলে আসতে পারো। সপ্তাহে দুদিন এই হাট বসে। এটা এর আগেও ভিডিওতেও তোমরা জানো, তবুও বলে দিচ্ছি, তোমরা কিন্তু পাচ্ছ সপ্তাহে দুদিন, রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার। আরও অপশান রয়েছে শনিবার এবং বুধবার বিকালের দিকে কিন্তু পেয়ে যাচ্ছ।
এই হচ্ছে ছোলার শাক, 5 টাকা শ। এখন ছোলার শাক বাছবো। এই যে ছোলার শাক, ছোলার শাক চচ্চড়ি শীতকালে যা লাগে না, দারুণ লাগে, অসাধারণ লাগে, অসাধারণ ছোলার শাক অসাধারণ। চলো ছোলার শাকগুলো বেছে নিই।
তো বন্ধুরা, আর একটা খুশির খবর তোমাদের দিই, কারণ তোমরা হয়তো বুঝতেই পারছো না কি খুশির খবর। আর একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে হঠাৎ করেই নতুন বছরে এত সুন্দর প্রাপ্তি ঘটবে আমার, আমি সত্যিই কল্পনা করতে পারিনি। কারণ হাটে গিয়েছিলাম, সেখান থেকে সকলেই দেখি লটারি কাটে, লটারি কাটলে নাকি টাকা পাওয়া যায় এবং সকলেরই 1 কোটি টাকার স্বপ্ন, আমারও রয়েছে। তা দেখলাম যাক একটা কেটেই নিই, চেষ্টা করতে কোনো ক্ষতি নেই। তো এরকম মাঝে মধ্যে ট্রাই হয়তো করি, কিন্তু সেভাবে কিছু কাজ হয় না। তা আজকে কেটে নিলাম একটা লটারি। আর যাই সেই লটারিটা এখন আমি ছাদে এসে জাস্ট মেলানোর চেষ্টা করছি খাওয়া দাওয়ার পর, যে আদৌ কি বেঁধেছে আমার লটারিটা। এ তো মনে হচ্ছে আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, সত্যি লটারি তো বেঁধে গেছে মনে হচ্ছে। তো আজকে লটারিটা হঠাৎ করে একটাই কেটেছিলাম, তো আমার হাতে লটারিটা রয়েছে দেখতেই পাচ্ছ। তা আমিও কল্পনা করতে পারি না যে লটারি এরকম বেঁধে যেতে পারে হঠাৎ করে। মাঝে মধ্যে একটু আধটু পাইনি যে তা কিন্তু নয়, পেয়েছি, খুব কম পেয়েছি। তো লটারি নাম্বারটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই লটারিটা কিন্তু আমি জাস্ট জিতে গেছি। তো এই যে লটারিটা জিতেছি, খুব বেশি টাকা জিতেছি তা কিন্তু নয়, কিন্তু জাস্ট অল্প হলেও জিতেছি। তো এটা লটারিটা টাকাটা আবার আনতে যেতে হবে। তো লটারিটাকে একটু আহ্বান জানাচ্ছি যে এরকম যেন আরও কোটি টাকা বেঁধে যায়।
তো দেখতেই পাচ্ছ এখানে যে গ্যারান্টিটা থাকে 120-র ঘর, সেটাই কিন্তু পেয়ে গেছি। যেহেতু 5 সেম, তাও 30 টাকা খরচা করে 600 টাকা পেলাম। জাস্ট বাজারের খরচাটা তো উঠে গেল, অসুবিধার কী আছে। মাঝে মধ্যে ট্রাই তোমরাও করতে পারো, তবে প্রতিনিয়ত নয়। মাঝে মধ্যে ট্রাই কিন্তু আমি করি, কারণ হচ্ছে মাঝে মধ্যে এরকম লেগেও যায়। তো আজকেও হঠাৎ করে লেগে গেল, তা দেখলাম তোমাদের কাছে জানাতে তো ক্ষতি নেই, তা জানিয়ে দিলাম। তো এরপর অবশ্যই নেক্সট তোমরা তো ভিডিও দেখবে, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো অবশ্যই সঙ্গে থাকো।
আজকে ওরিও বিস্কুটের প্যাকেট দিয়ে কেক তৈরি হবে। কেক এটা রান্নার চ্যানেলে তোমরা দেখতে পাবে যে কেকটা কীভাবে বানাচ্ছি। চকলেট কেক, ওরিও বিস্কুটের প্যাকেট, মাত্র 10 টাকার প্যাকেট, এগুলো দিয়ে কিন্তু বানাবো। আর রান্নার চ্যানেলটা ফলো করলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কীভাবে কেকটা বানাতে হবে। খুব সহজে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানাতে পারবে। আর তার জন্য কিন্তু আমি একদম নিয়ে চলে এসেছি 5খানা ওরিও বিস্কুটের প্যাকেট। চলো আজকের এই কাজটা করে।
তো বন্ধুরা এখন কেকটা চাপিয়ে দিলাম, দিয়ে একটু ছাদে এলাম। আর এখন বাজে প্রায় 5টা। 5টা দেখো ধোঁয়াশা, মানে চারিদিকে কুয়াশা চলে এসেছে। এবার চারিদিকে দেখেছো এরকম ধোঁয়ার মতন কুয়াশা আসছে। সকাল থেকে কাজকর্ম কিছু সেভাবে হয়নি, আর এইগুলো করতে করতেই হয়ে গেল। এখন অনেক কাজ আছে করতে হবে। ঠান্ডা জ্বরটা মোটামুটি ভালোই পড়ে গেছে। তো আজকে একটা কেক বানানোর চিন্তা ভাবনা করেছিলাম, বানিয়েও ফেললাম, মানে হচ্ছে আপাতত, হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। তো কেকটা কাটাও তোমাদের দেখাবো, ঠিক আছে চলো।
তো দেখতেই পাচ্ছ আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। আর রেডি করার পর কেকটা নিয়ে আমি বসে পড়েছি, কারণ কেকটা রেডি করে ফেললাম। এর ওপর জাস্ট কাজু কিশমিশ মিঠা না দিলেও চলে, তবু আমি একটু দিলাম, দিয়ে একটু জাস্ট এরকম করে সাজিয়ে দিলাম, কারণ দেখতে আরও সুন্দর লাগছে। তো এবারে আমি এই কেকটাকে কাটবো, কেটে খাবো, খেয়ে তোমাদের দেখাবো তো কেমন হয়েছে সেটা তো খেয়েই বলবো। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি কেকটা নিয়ে কিন্তু বসেছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ফার্স্ট টাইম এরকম ওরিও বিস্কুটের প্যাকেট দিয়ে আমি এরকম কেক তৈরি করেছি, জীবনে প্রথমেই আমি কাজ করেছি। তার সাথে দেখতেই পাচ্ছ যে আমি কেকটা এখন কাটছি, ছোট্ট করে কোনা করে আমি কাটার চেষ্টা করছি। তো কেটে আমি আগে টেস্ট করব, তারপর তো তোমাদের বলবো যে আদৌ ভালো হয়েছে কি না। তোমরা কিন্তু আমার ব্লগ দেখলে এরকম অনেক কিছু দেখতে পাবে যেগুলো হয়তো আশ্চর্য লাগবে। তো এই কেক কিন্তু আমি নিজের হাতে করে তৈরি করলাম, সেটা রান্না চ্যানেলে তোমরা দেখে নিও। তো রান্না চ্যানেলটার নাম যদি না জানো তো বলে দিই, সুপ্রীতির রান্নান ব্লগ, আমার মায়ের নামে খোলা চ্যানেলটা। তো দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর লাগছে, জাস্ট হেভি স্পঞ্জি ভাব হয়েছে, দারুণ লাগছে। তো কেকটা আমি কিন্তু এবার খাবো, খেয়ে তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু আমি খাচ্ছি, তো জাস্ট এরকম কেক দারুণ লাগছে, অসাধারণ হয়েছে কেকটা। আমি কিন্তু খেতে খেতেই বুঝতে পেরে গেছি এবং কেকটা দেখেই জাস্ট বুঝে গেছি। তো আজকে ব্লগ এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ব্লগের সঙ্গে থেকো। ওকে।